নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা দেখছেন A K Star T V Bangla YouTube channel. বন্ধুরা, এই মুহূর্তে upper primary শিক্ষক নিয়োগের একটি গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে। upper primary সিঙ্গেল বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে ডিভিশন বেঞ্চে মামলা, এই সম্পর্কে বিস্তারিত তথ্য জানব এই ভিডিওতে। চলতি মাসে এগারোই ডিসেম্বর কলকাতা high court এর বিচারপতি মৌসুমী ভট্টাচার্য সিঙ্গেল বেঞ্চের রায়ের খারিজ হয়ে যায় upper primary শিক্ষক নিয়োগ। চোদ্দ হাজারেরও বেশি শিক্ষক নিয়োগের শূন্যপদের নিয়োগ প্রক্রিয়া। আপার প্রাইমারিতে নিয়োগ অস্বচ্ছতা আর বেনিয়মের অভিযোগে আদালত এই নির্দেশ দেন। পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দেয় আদালত। একই সঙ্গে আপার প্রাইমারিতে দ্রুত ও নতুন করে শিক্ষক নিয়োগের প্রক্রিয়া শুরুর নির্দেশ দেন বিচারপতি মৌসুমী ভট্টাচার্য। এবার সেই রায়কে চ্যালেঞ্জ করে high court এর ডিভিশন বেঞ্চে মামলা দায়ের করলেন মেধা তালিকা থাকা একশো তেইশ জন চাকরি প্রার্থী। আগামী চৌঠা জানুয়ারি মামলার শুনানি বিচারপতি বিচারপতি সৌমেন সেন ও বিচারপতি সৌগত ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে। সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে ডিভিশন বেঞ্চের মামলা দায়ের করলেন বেশ কয়েকজন মেধা তালিকা থাকা পরীক্ষার্থী, চাকরি পরীক্ষার্থী। মামলাকারী চাকরি পরীক্ষার্থীদের দাবি, ইতিমধ্যেই দু হাজার ষোলো সালের বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে যে মেধা তালিকা প্রকাশিত হয়েছিল সেখানে তাদের নাম অন্তর্ভুক্ত ছিল, কিন্তু কলকাতা high court এর নতুন নির্দেশ অনুযায়ী তাদের নাম বাদ পড়ে গেছে। কী কারণে তাদের নাম বাদ পড়েছে তা তারা বুঝে বুঝতে পারছে না। কেন তাদের নাম বাদ পড়ে গেল তা জানতে মূলত এই মামলা দায়ের করেছে মেধা তালিকা থাকা কয়েকজন চাকরি প্রার্থী। এখন দেখার বিষয় ডিভিশন বেঞ্চে কি রায় দেয় সেদিকে আমাদেরকে তাকিয়ে থাকতে হবে। এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ধন্যবাদ।